ভারত সরকারের সম্মানজনক পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন রবীন্দ্রচন্দ্রন অশ্বিন। বেসরকারি নাগরিকদের সম্মাননা পদ্মশ্রী পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে ৩৮ বছর বয়সী এই অফ স্পিনারকে। শিক্ষা, বাণিজ্য, ইতিহাস, বিজ্ঞান, খেলাধুলা, সমাজসেবা, শিল্পকলা ও সরকারি ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য প্রতি বছর বেসামরিক নাগরিকদের সম্মাননা দেয় ভারত। এবার খেলাধুলায় ক্যাটাগরিতে মনোনীত হচ্ছেন অশ্বিন। এর আগেও বেশ কয়েকজন ক্রিকেটার পেয়েছেন এই সম্মান। পদ্মশ্রী ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মাননা। শনিবার পদ্মশ্রী পুরস্কারের জন্য মোট ১৩৯ জনের নাম প্রকাশ করেছে ভারত সরকার। এর আগে ক্রিকেটারদের মধ্যে পদ্মশ্রী পেয়েছিলেন সুনীল গাভাস্কর, কপিল দেব, সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষ্মণ, মহেন্দ্র সিং ধোনি, যুবরাজ সিং, গুরুচরণ সিং, জহির খান, গৌতম গম্ভীর ও বিরাট কোহলিরা।